প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজ আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা যুগে যুগে আলোচিত, কিন্তু অনেকে আজও তা বুঝতে পারে না, আর তা হল ইসলামে নারীর সম্মান ও মর্যাদা। ইসলাম নারীকে শুধু ভালোবাসাই দেয়নি, দিয়েছে অধিকার, সম্মান আর স্বর্গের চাবিও। ইসলামের আগের যুগে, বিশেষ করে আরব দেশে নারীদের কোনো মূল্যই ছিল না। তাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, উত্তরাধিকার থেকে বঞ্চিত করা হতো, আর তাদের মতামত বা সম্মান কোনো কিছুরই মূল্য ছিল না। কিন্তু ইসলাম এসে নারীদের দিল নতুন জীবন, নতুন মর্যাদা। আর যখন জীবন্ত কবর দেওয়া কন্যাকে জিজ্ঞাসা করা হবে কি অপরাধে তাকে হত্যা করা হলো, সূরা তাকবীর ৮ থেকে ৯ নম্বর আয়াত। ইসলাম নারীকে শুধু মানুষের মর্যাদা দেয়নি, বরং নারীকে বানিয়েছে সমাজের এক অপরিহার্য অংশ। মা, বোন, স্ত্রী, কন্যা, প্রতিটি রূপেই নারী সম্মানিত। তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে তার স্ত্রীর সাথে উত্তম আচরণ করে। তিরমিজি। ইসলাম নারীকে শিক্ষা অর্জনের অধিকার দিয়েছে, উত্তরাধিকার দিয়েছে, ব্যবসা বাণিজ্য করার অধিকার দিয়েছে, এমনকি নিজের মতামত প্রকাশের স্বাধীনতাও দিয়েছে। ইসলাম মায়ের পায়ের নিচে জান্নাত রেখেছে। এক সাহাবী নবীজিকে জিজ্ঞাসা করেছিলেন, হে রাসূলুল্লাহ, আমার সর্বোচ্চ ভালোবাসা ও সেবা কাকে দেব? নবীজি তিনবার বলেছিলেন, তোমার মাকে। বুখারী ও মুসলিম। একজন নারী মা হলে সে পুরো একটি জাতের শিক্ষিকা হয়ে যায়। তাই ইসলাম বলে, একজন শিক্ষিত মা মানেই একটি শিক্ষিত জাতি। নারীদের প্রতি সদয় হও, কারণ তারা তোমাদের আমানত। মুসলিম। স্বামী স্ত্রী পরস্পরের পোশাক, অর্থাৎ একে অপরকে রক্ষা করে, আড়াল করে। এটা ভালোবাসা, বিশ্বস্ততা ও সম্মানের সম্পর্ক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুটি কন্যাকে লালন পালন করবে যতক্ষণ না তারা প্রাপ্তবয়স্ক হয়, সে কিয়ামতের দিন আমার সঙ্গে থাকবে এইভাবে। নবীজি দুই আঙুল পাশাপাশি রাখলেন। বুখারী। ইসলাম মেয়েকে বোঝা মনে করে না, বরং জান্নাতের দরজায় নিয়ে যাওয়ার উপায় মনে করে। ইসলাম স্ত্রীকে দিয়েছে সম্মান ও ভালোবাসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো স্ত্রীকে কঠিন ভাষায় বলেননি। তিনি সব সময় মৃদু ও শ্রদ্ধাশীল ছিলেন।
ইসলাম নারীকে ঘরে আবদ্ধ করে রাখেনি, বরং সমাজে ভূমিকা রাখার সুযোগ দিয়েছে। খালিদা বিনতে সাইদ ছিলেন একজন ব্যবসায়ী, রুকাইয়া ছিলেন শিক্ষক, এমনকি উম্মে সালামা ছিলেন জ্ঞানী ও পরামর্শদাত্রী। নারী শুধু ঘরের অর্ধেক নয়, সমাজেরও অর্ধেক। ইসলাম চায় নারী সম্মানের সঙ্গে কাজ করুক, পর্দা রক্ষা করে সমাজে অবদান রাখুক। আজকের যুগে অনেকে ইসলামের ভুল ধারণা দেয়। তারা ভাবে ইসলাম নারীকে অবমূল্যায়ন করে, কিন্তু সত্য হল ইসলামই প্রথম নারীর অধিকার প্রতিষ্ঠা করেছে। আজ আমাদের দরকার ইসলামের প্রকৃত শিক্ষা জানা ও তা সমাজে প্রতিষ্ঠা করা। চলুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা নারীদের দেব সেই সম্মান যেটা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিয়েছেন। প্রিয় দর্শক, নারী যদি সম্মান পায়, পরিবার শান্তি পায়। পরিবার শান্তি পেলে সমাজ ও দেশ শান্তি পায়। ইসলাম নারীকে দিয়েছে এমন মর্যাদা যা আর কোনো ধর্ম বা সভ্যতা দিতে পারেনি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন, নারীর প্রতি সম্মান ও ভালোবাসা দেখানোর তৌফিক দিন। আমিন।